আজকে গিয়েছিলাম ডক্টর গ্রিন পার্কে। ঢুকতে ঢুকতেই দেখলাম ওইটার খাবার নিয়ে যাচ্ছে। ওইটার পাছার উপরে লাথি মেরে বললাম, যা খাবার দিয়ে আয়। তারপর একটু সামনে যেতে না যেতেই দেখলাম তিনটা নীলপরি। আমি ভেবেছিলাম ওরা ফাইভ স্টার পরীদের মতন আমাকে আপ্যায়ন করাবে, কিন্তু যে না, দেখি ওরা মিদ্দিনা টান টান করে দাঁড়িয়ে রয়েছে। কার জন্য জানি ওরা অপেক্ষা করছে। তারপর একটু সামনে এসেই দেখলাম এই যে বাচ্চারা দোলনা খাচ্ছে। এর ফাঁকেই আমি একটু প্রকৃতির ভিউ দেখিয়ে নিলাম। ওই যে দূরে যে ফ্যাক্টরিটা দেখতেছেন ওইটার নাম হলো হেলিকপ্টার ফ্যাক্টরি। ওই ফ্যাক্টরির মালিক নাকি হেলিকপ্টার করে আসে দেখে ওটার নাম দিয়েছে হেলিকপ্টার ফ্যাক্টরি। ভাবছিলাম কিছু অর্ডার দেবো, কিন্তু যে পার্কের খাওয়ানোর মান এতটাই খারাপ যে কি বলবো ভাই, খালি ফুচকাটাই খাওয়া যাবে। এই জন্য আর কিছু খেলাম না, আস্তে করে বেরিয়ে এলাম। তারপর একটু সামনে যাইতেছিলাম, এই দেখি আবার আকাশ থেকে পানি পড়তেছে। এই জায়গায় আবার মানুষেরা দাঁড়ায় দাঁড়ায় ছবিও তুলতেছে। তারপর আর কি, পার্কের খাওয়ান তো তেমন ভালো না। পার্কের তা তাড়াতাড়ি বাইরে হইতে হইব, নাহলে যে পার্ক ওরা খাড়ার উপরে কোপ মেরে দিবে, বলবে 20 টাকা দাও, ভিতরে ঢুকেছো যখন 20 টাকা দিতে হবে। আমি আবার মাগনা ঢুকে পড়েছিলাম পার্কের ভিতরে, তার জন্য আমরা দৌড় দিয়ে বেরিয়ে পড়লাম পার্ক থেকে। তারপর হুন্ডা দিয়ে ফুরুত করে টান দিয়ে এসে পড়লাম মাওনা বাজারে। মাওনা বাজারে এসে একটা মিষ্টির দোকানে ঢুকছিলাম দধি খাবো বলে, তার জন্য আমি বসে আছিলাম। এই দেখুন আমার দধিটা এসে পড়েছে। দধিটা এখন খেয়ে টেস্ট করে দেখব। ভাই কি বলবো ভাই, দধিটা এত খারাপ ভাই, বলবো কি ভাই। একজন মানুষকে দধি দিব যখন একটু ভালো দধি দে, 2-3 দিনের বাসি দধি কিসের জন্য দিবি তোরা? তারপর আর কি মিষ্টির দোকান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে এখন আমি আপনাদেরকে দেখাবো মাওনা চৌরাস্তা একবালি মার্কেটের ফুল ভিডিও। শীত পড়ছে, তার জন্য আমি একটা হুডি দেখতেছিলাম শীতের। হুডি দেখতে দেখতে আমি একটু আমাকেও দেখিয়ে নিলাম ভিডিওর মাঝখানে। তারপর গিয়েছিলাম স্বপ্নপুরীতে। স্বপ্নপুরীতে গিয়ে দেখলাম জ্যাকেটের কেমন দাম। একটা জ্যাকেটের দাম দেখি 6000 টাকা। ভাই এত দাম হলে ভাই জ্যাকেট কিনবো নাকি মানুষ কিডনি বিক্রি করে আইফোন কিনবো, এটাই ভাবতাছি ভাই। তারপর ওখান থেকে একটু জুতার কালেকশনে আসলাম, জুতার কালেকশনটি দেখলাম, ভালোই জুতার কালেকশন আছে। তারপর মার্কেট থেকে বের হয়ে ফলের দোকানে গিয়েছিলাম ফল কেনার জন্য, কিন্তু দেখি ফলের দোকানে গিয়ে দেখি ড্রাগন ফল, আবার সবেদা, আম এগুলো উঠছে। পরে আমের কেজি জিজ্ঞেস করলাম, আমের কেজির দাম হলো 500 টাকা করে। সাথে আবার বড়ইও উঠেছে, স্ট্রবেরি ফলও উঠেছে, যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর।
তারপর একটু ফুটপাতের দোকানে গিয়েছিলাম, দেখি ভিড়ের জন্য ভিতরে ঢুকাই যাচ্ছে না, এ কারণে আর ভিতরে গেলাম না। তারপরও দেখুন কত লোক, এই মনে করেন মাওনা চৌরাস্তার মধ্যে ফুটপাতে এত যে লোক থাকে কি বলবো। গার্মেন্টসের বেতন হলেই মনে করেন ফুটপাতে লোকে ভরে যায়, এ কারণে আর ভিতরে গেলাম না। তারপর আর কি এখান থেকে বের হয়ে আমি একটু বাসার দিকে হাঁটা দিলাম। তারপর বাসার সামনে এসে একটা দোকানের সামনে চা খেতে বসলাম। এই যে আমাকে একটু দেখিয়ে নিলাম।